হ্যালো বন্ধুরা, এটা একটা নিরামিষ বড়ার তরকারি। সেটা কিসের বড়া এটা পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবে। সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা খুব লোভনীয়, খেতে খুব সুন্দর হয়েছিল। চলুন কম উপকরণ দিয়ে রান্না করি। এই নিরামিষ তরকারিটা করতে কাঁচকলা আর ঝিঙে আলু রেখেছি। কাঁচকলাটাকে ভালোভাবে নুন দিয়ে সেদ্ধ করে ঝিঙে আলুটা ছোটো ছোটো করে জল ঝরিয়ে কেটে নিলাম। কাঁচকলাটাকে নুন দিয়ে সেদ্ধ করে তার মধ্যে একটু বড়া তৈরি করব। তার বড়াটা তৈরি করতে আমাদের লেগেছে 4 চামচ বেসন, 4 চামচ চালের গুঁড়ো, ছোটো ছোটো চামচের কালো জিরে, লবণ, ফ্রেশ ধনেপাতা ছোটো ছোটো করে কাটা, ছোটো ছোটো করে কাটবেন, কাঁচা লঙ্কা, সঙ্গে অল্প হিং, আমচুর কিংবা চাট মশলা, যে কোনো একটা মশলা দেবেন অল্প হাফ চামচ, তার সঙ্গে একটু খাবার সোডা, একটু জল দিয়ে, খুব ঘনও করবেন না ব্যাটারটা, আবার খুব পাতলাও করবেন না। সর্ষের তেলে আমাদের সম্পূর্ণ রান্নাটা হবে। ছোটো ছোটো করে বড়ার আকারে দু পিঠ ভালো করে মুচমুচে করে ভেজে নেবেন। আঁচ কমিয়ে আঁচ বাড়িয়ে, ভেতরটা যেন কাঁচা না থাকে। এরপরে আমাদের ঝোলটা রান্না করব। ঝোলের মধ্যে বড়াটা দেবো। এবার ঝোলটা রান্না করতে একটা পেস্ট তৈরি করেছি। আর মৌরিটাকে 1 চামচ ভালো করে জলে ভিজিয়ে আধ ঘন্টা আগে থেকে তার একটা টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর মৌরি 4টে দিয়ে একটা পেস্ট তৈরি করছি, ঘন পেস্ট, ওটা লাগবেই, রান্নার স্বাদটাকে বাড়িয়ে দেবে। ঝিঙে, আলু, সঙ্গে শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, এখানে একটু ধনে গুঁড়োটা বেশি করে দেবেন। সব সবজিগুলো ভাজা হয়ে গেলে পেস্টটা দিয়ে আলু ভালো করে খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে সেখানে সবজিগুলো এবার জল দিয়ে দেবেন। সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে বড়াটা দেবেন, কাঁচা লঙ্কা দেবেন, সঙ্গে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে পরিবেশন করুন। রেসিপিটা ভালো লাগে সবার সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।